আমরা জন্মের পর থেকেই আমাদের কিছু অনিয়মের কারণে আস্তে আস্তে আমাদের কিডনি নষ্ট হতে থাকে। আমরা কখনো বুঝতেই পারি না বা বুঝতেই চাই না যে এই কাজটি করলে কিডনি নষ্ট হবে, এই কাজটি করলে কিডনি ভালো থাকবে, কারণ আমাদের সচেতনতার অভাব বা আমাদের স্বাস্থ্যের প্রতি আমরা অতটা সচেতন নই। কিন্তু বহির্বিশ্বের মানুষ যে খাবারগুলো খায়, যে কাজগুলো করে, সে কাজগুলো করার আগে তারা বিভিন্ন ধরনের রিসার্চ করে নেয় যে এই কাজটি তার হেলথের সাথে কতটা রিলেটেড। কিন্তু অনেক ক্ষেত্রে বাংলাদেশের শ্রমিকরা বিভিন্ন দেশে বা প্রবাসী ভাইরা আছেন, তারা বিভিন্ন ধরনের লাইফ রিস্ক কাজ করে থাকেন কিছু টাকা রোজগারের আশায়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে টাকাই আপনার জীবনের জন্য সব নয়? আপনার সুস্থভাবে বেঁচে থাকলে আপনার প্রোডাক্টিভিটি বাড়বে, আপনি অনেক বেশি ইনকাম করতে পারবেন। একটা মানুষের হেলথ বা স্বাস্থ্য যত ভালো থাকবে সে তত বেশি প্রোডাক্টিভ থাকবে। এই দুনিয়াতে আসার এক নাম্বার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর আরাধনা এবং সুস্থভাবে বাঁচা। কিন্তু আমরা কি কখনো চিন্তা করি যে আমরা সুস্থ আছি কিনা বা আমরা সুস্বাস্থ্য এবং সুস্থভাবে জীবনযাপন করছি কিনা? আমাদের কিডনির প্রধান কারণ হচ্ছে রক্ত পরিশোধন করা। প্রতিদিন প্রায় আমাদের শরীর থেকে 50 গ্যালনের পরিমাণ রক্ত পরিশোধন করে। আর এই রক্ত থেকে ইউরিয়া, ক্রিয়েটিনিন এবং বিভিন্ন বিষ সেটা কিন্তু আলাদা করে প্রস্রাবের সাথে বের করে দেয়। কিন্তু এই কিডনি যখন ক্ষতি হতে থাকবে তখন 50 গ্যালন যেটা স্বাভাবিকভাবে পরিশোধন করে আমাদের শরীরের রক্ত, সেটা কিন্তু কম করতে থাকবে এবং আমাদের বডিতে বিষ সেটা আস্তে আস্তে জমা হতে থাকবে এবং আমাদের বডির অন্যান্য যে অঙ্গ যেমন লিভার, আমাদের হার্ট, এগুলোকে ক্ষতিগ্রস্ত করতে থাকবে এবং আমাদের যত বয়স হতে থাকবে তত দ্রুত আমরা অসুস্থ হতে থাকব। ডায়াবেটিস, কিডনি রোগ, উচ্চ রক্তচাপ এই জাতীয় জটিল সমস্যায় ভুগতে থাকবো। সুতরাং দেখা যায় আমরা বেঁচে থাকবো 70 বছর, কিন্তু সুস্থভাবে বাঁচবো মাত্র 50 বছর। বাকি 20 বছর এই ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি রোগের যে একটা গ্লানি সেটা নিয়েই বেঁচে থাকবো। সুতরাং আজকের ভিডিওতে কয়েকটি ইম্পর্টেন্ট তথ্য দেবো, যে তথ্যগুলো আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই তথ্যগুলো জানার পরে খুব সহজে আপনার কিডনির যত্ন আপনি নিজে নিজে নিতে পারবেন। কিডনি আমাদের বডিতে কিছু হরমোন প্রোডাকশন করে, যে হরমোনগুলো আমাদের বডির কিছু গুরুত্বপূর্ণ কাজ করে, যেমন ইরাইথ্রোপয়েটিন নামক এক ধরনের হরমোন, যেটা আমাদের বডিতে লোহিত রক্তকণিকা তৈরি করে। যখন কিডনির ক্ষতি হয় তখন বডিতে পর্যাপ্ত পরিমাণ রক্ত তৈরি হবে না। রক্ত তৈরি না হলে তখন আমাদের কিন্তু রক্ত স্বল্পতা হবে এবং শরীরের শক্তি কমে যাওয়ার পাশাপাশি আমরা খুব দ্রুত অসুস্থ হয়ে পড়ব। 2 নম্বর হচ্ছে রেনিন নামক এক ধরনের হরমোন তৈরি করে, যেটা আমাদের বডিতে রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তাহলে বুঝতে পেরেছেন কিডনি যদি ক্ষতি হয় সেক্ষেত্রে আমাদের রক্তচাপ বেড়ে যাবে এবং হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো ঝুঁকি থাকবে। এই কিডনি আমাদের বডিতে থাকা ভিটামিন ডি সেটাকে সক্রিয় করে এবং এই ভিটামিন ডি আমাদের হাড় সেটাকে মজবুত এবং শক্তিশালী করতে সাহায্য করে। পাশাপাশি আমাদের বডিতে পানি এবং লবণের ভারসাম্য রক্ষা করে। সুতরাং কিডনি যখন ক্ষতিগ্রস্ত হবে তখন ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণ সক্রিয় করতে পারবে না, হাড় নরম হতে থাকবে, যার কারণে অল্প পরিশ্রমে ব্যথা চলে আসা, অল্প পরিশ্রমে হাড় ভাঙার মতো সমস্যা তৈরি হবে। কিডনি রোগের মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ রোগ আছে যেটা সম্পর্কে বেসিক ধারণা রাখা উচিত। যাদের ঘন ঘন প্রস্রাবের জ্বালাপোড়া হয় সেটাকে আমরা ইউটিআই বলি, এটা কিন্তু একটা কিডনিজনিত লক্ষণ। সুতরাং এটা বারবার হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। যাদের শরীর হঠাৎ করে দুই পা ফুলে যায় সেটাকে আমরা সিকেডি বা একেআই বলি, এবং এর সাথে যদি প্রস্রাব বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কিডনিতে পাথর হলেও এটা একটা কিডনিজনিত রোগ। এগুলো থাকার পাশাপাশি যদি কয়েকটি লক্ষণ প্রকাশ পায়, তার মধ্যে ঘন ঘন প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাবের সাথে পুঁজ আসা, রক্ত আসা, পিঠের এই পাশটাতে ব্যথা হওয়ার মতো সমস্যা যদি তৈরি হয়, পাশাপাশি প্রস্রাব অতিরিক্ত দুর্গন্ধযুক্ত এবং ফেনা হওয়া এবং প্রস্রাব যদি একটু হাই কালার হয় সবসময়, সেক্ষেত্রে বুঝতে হবে আপনার কিডনিজনিত সমস্যায় ভুগছেন বা আস্তে আস্তে আপনি কিডনি রোগী হতে চাচ্ছেন। কিডনি রোগটি আসলে কেন হয়? এক নম্বর পয়েন্ট হচ্ছে আমরা দৈনন্দিন জীবনে অল্প ব্যথাতে বিভিন্ন ধরনের ব্যথানাশক ওষুধ খাই। এই ব্যথানাশক ওষুধ আমাদের কিডনির যে ছাঁকুনির যে একটা সক্ষমতা সেটা আস্তে আস্তে কমিয়ে দেয়, যার কারণে আমাদের কিডনি রোগ হয়। যাদের প্রেশার অনেক বেশি থাকে, অনিয়ন্ত্রিত থাকে, অনিয়ন্ত্রিত প্রেশারের ফলে আমাদের কিডনি সমস্যা হতে পারে। অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে আমাদের কিডনির জটিলতা বেড়ে যায়, কারণ ডায়াবেটিস যত বাড়তে থাকবে আমাদের কিডনি তত দুর্বল হতে থাকবে। সুতরাং প্রেশার এবং ডায়াবেটিস এই দুইটি অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। যারা সবসময় পানি কম খায়, পানি কম খাওয়ার কারণে তাদের কিডনির জটিলতা বাড়তে পারে। রাতে কম ঘুমালে বা রাতে লম্বা সময় জেগে থাকলেও কিডনির সমস্যা হতে পারে, কারণ যখন রাতে জেগে থাকবে তখন বডিতে কর্টিসল লেভেল বাড়বে, কর্টিসল লেভেল বাড়লে আমাদের কিডনির ক্ষতি হতে থাকবে। স্মোকিং এবং অ্যালকোহল খাওয়ার কারণেও আমাদের কিডনির জটিলতা বেড়ে যায়। কিডনির সমস্যা হলে দুই ধরনের পরীক্ষার মাধ্যমে কিডনির রোগ নির্ণয় করা যায়। এক নম্বর হচ্ছে রক্ত পরীক্ষা। রক্তের পরীক্ষার মধ্যে সেরাম ক্রিয়েটিনিন নামক এক ধরনের টেস্ট এবং ব্লাড ইউরিয়া, রেডিওলজিক্যাল এক্সামিনেশন, তার মধ্যে আলট্রাসাউন্ড করেও কিন্তু বুঝতে পারা যায় এবং সিটি স্ক্যানের মাধ্যমে বুঝতে পারা যায় কিডনিতে কোনো সমস্যা আছে কিনা। কিডনি ভালো রাখতে চাইলে কয়েকটি নিয়ম আপনার মানতে হবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে প্রস্রাব সবসময় ধরে রাখা যাবে না, সুষম খাদ্য খেতে হবে, বিশেষ করে লবণ এবং চিনি জাতীয় খাদ্যগুলো অ্যাভয়েড করতে হবে। দিনে কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি অবশ্যই খেতে হবে। প্রতিদিন ব্যায়াম করতে হবে। ব্যায়ামের মাধ্যমে আমাদের কিডনির সক্ষমতা বাড়ায়, কারণ ব্লাড সার্কুলেশন বাড়ে, যার কারণে কিডনির যে পরিশোধন ক্ষমতা সেটা কিন্তু বাড়তে থাকে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যত্রতত্র ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ আছে সেটা রেগুলার টেস্টের মাধ্যমে নিয়ন্ত্রণে রাখতে হবে। যাদের বয়স 40-এর বেশি তারা প্রতি বছর অন্তত একবার সেরাম ক্রিয়েটিনিন নামক একটা পরীক্ষা আছে সেটা করিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনির সমস্যা হয়েছে কিনা। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা প্রতিনিয়ত চেষ্টা করি স্বাস্থ্য সচেতনতামূলক বিভিন্ন ভিডিও প্রোভাইড করার। এবং আপনার কোনো পরামর্শ থাকলে, টপিকস থাকলে সেটা কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।